বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছে আমি নাসিরউদ্দিন, সৌদি আরব প্রবাসী। এক ভাই আসছে স্বর্ণ কিনতে। এখানে মাশাআল্লাহ আমরা অনেকগুলো জিনিস নিলাম। এখানে টোটাল ওজনটা কতটুকু এবং টোটাল প্রাইসটা কত টাকা, আজকে 22 কেজি স্বর্ণ 1 গ্রামের দাম কত, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরব রিয়াদ ভাতাতে 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতেছেন মাশাআল্লাহ বাইরে এখানে অনেকগুলো জিনিস নিছে। টোটাল ওজনটা যদি বলি 34 গ্রাম 8 মিলি আছে, 34 গ্রাম 8 মিলি টোটাল ওজনটা। তো আজকে কিন্তু স্বর্ণের দাম অনেকটা বেশি। আমি আপনাদেরকে কিন্তু প্রুফ সহকারে দেখিয়ে দিই। আজকে কিন্তু দেখেন $2353। এখন কিন্তু আজকের যদি বলি তাহলে $26 বাড়ছে, পুরাই $26 বাড়ছে। কালকে কিন্তু $225 প্লাস ছিল। তো এখানে আজকে 1 গ্রামের দাম কত টাকা দিছি এবং টোটাল প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। আতি ওয়াহেদ বিশের বিশের আতি ওয়াহেদ সুলতানি মজুদ।
هذا مشهور تيك توك.
তো এখানে আজকে আমরা টোটাল প্রাইসটা দিছি এখানে 8000 9 কত দিছি আমরা 9700 রিয়াল দিছি। টোটাল যে অ্যামাউন্টটা টোটাল প্রাইস দিছি আমরা 9700, সরি 9700 বাঘ আমরা এখানে 34 গ্রাম 8 মিলি, তাহলে 1 গ্রামের দাম পড়ছে আপনার 200, না বলেছি
زواج في مقاسات حساب 18 دولار.
9700 দিছি তাই না বাঘ। তো এখানে আমরা দিছি টোটাল টাকাটা দিছি আপনার 9700 রিয়াল দিছি। এবং আজকে 1 গ্রামের দাম পড়ছে আপনার 278 রিয়াল করে, 278 রিয়াল পড়ছে 1 গ্রামের দাম। এবং এখানে কোন জিনিসটার ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত টাকা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখানে নেকলেসটা দেখতেছেন, নেকলেসটা হলো আপনার 17 গ্রাম 8 মিলি, 17 গ্রাম 8 মিলি আছে, কানের দুল সহকারে দেখতেছেন। এবং এটার দামটা যদি বলি 278 পূরণ 17 গ্রাম 8 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 4948 রিয়াল। দেখতেছেন 4948 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। এবং এখানে দুইটা চেন দেখতেছেন, চেনগুলোর ওজনটা হলো আপনার 6 গ্রাম করে, একটা চেনের ওজন হলো 6 গ্রাম করে। তাহলে দুইটা চেন আছে এখানে 6 গ্রাম করে যদি আমরা 278 পূরণ 6 গ্রাম, তাহলে একটা চেনের দাম পড়তেছে 1668 রিয়াল। 1668 রিয়ালে আপনি একটা চেন পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং এখানে একজোড়া ঝুমকা আছে দেখতেছেন, ঝুমকার ওজনটা কিন্তু একটু প্রাইস বেশি পড়ে আপনারা জানেন। এখানে ঝুমকার মজুরিটা একটু বেশি। তারপর আমরা যেখানে দিছি দামটা, এখানে সব কিছু সহকারে একই দাম দিছি, আমরা একসাথে ওজন করেছি তো একই দাম দিয়েছি। এখানে দেখতেছেন ঝুমকার ওজনটা হলো 5 গ্রাম আছে। তো 5 গ্রাম যদি আমরা হিসাব করি তাহলে 278 পূরণ 5 গ্রাম, তাহলে ঝুমকার প্রাইসটা পড়তেছে 1394 রিয়াল।
78 محسوب جمكة 78 خمشة.
1390 রিয়ালে আপনি এই ঝুমকাটা নিয়ে যেতে পারবেন। এখানে ডিজাইনগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে এই সেম ডিজাইনগুলো কিন্তু আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে এখানে স্বর্ণের দামগুলো জানতে চেয়েছিলেন। এখানে সৌদি আরব রিয়াদ ভাতাতে শুধু স্বর্ণের দামটা কম আছে। আপনারা যদি অন্য ডিস্ট্রিক্টে দাম কিনেন, অন্য ডিস্ট্রিক্টে যদি স্বর্ণ কিনেন তাহলে সব জায়গাতে কিন্তু স্বর্ণের দাম এক না। শুধু সৌদি আরব রিয়াদে স্বর্ণের যে দামটা আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।